আল্লামা সাঈদী তিনি জীবনে বেশি বেশি তাহাজ্জুদের নামাজগুলো পড়তেন। যখনই সময় পেতেন রাতের বেলা তিনি দাঁড়িয়ে যেতেন না, কোরআন দিয়ে নামাজ পড়া শুরু করতেন রাতের বেলা। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে এত বেশি সম্মান দান করলেন, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করতে করতে শাহাদাত বরণ করেছে। গোটা বিশ্ব আজকে ওই কোরআনের পাখির জন্য পাগল পারা হয়ে আছে, ঠিক কিনা? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। أقم الصلاة لدلوك الشمس إلى غسق الليل وقرآن الفجر إن قرآن الفجر كان مشهودا. ومن الليل فتهجد به نافلة لك عسى أن يبعثك ربك مقاما محمودا. الله أكبر. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها আল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, দূরে ও কাছের বিভিন্ন স্থান থেকে আগত দ্বীন ইসলামের নরশর্দুল বীর মুজাহিদ মুসলমান ভাইয়েরা, আলোচনার সূচনায় আবারও আমার পক্ষ থেকে হৃদয় নিংড়ানো প্রাণ উজাড় করানো সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? এই যে আল্লাহ তাআলা ভালো রাখলেন, সুস্থ রাখলেন আমাদেরকে, গোটা সপ্তাহের ভেতরে শ্রেষ্ঠ দিনে তিনি তার কুদরতি পায়ের ওপরে সিজদায় উপনীত হওয়ার লক্ষ্যে আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিলেন। পূর্বে কোরআনে কারিম থেকে কিছু কথা বলার এবং শোনার মতো পরিবেশ যে তৈরি করে দিলেন, এজন্য আমরা দিল খুলে একযোগে মুহাব্বাতান জোরালো কণ্ঠে বলে উঠছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে নিলাম। আসুন জুমার সংক্ষেপ সময় আমরা আর এদিকে ওদিকে না করে আমরা সোজা সাপটা চলে যাব তেলাওয়াতকৃত আয়াতের দিকে। সম্মানিত উপস্থিতি, আমি গোটা কোরআনের 114 সূরার মাঝখান থেকে একটি মাত্র সূরা, সূরা বানী ইসরাঈল থেকে আমি দুইটি আয়াতে কারিমা, আয়াত দ্বয় আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন পূর্ণ আমলের নিয়তে এই আয়াতের হক আদায় করে সংক্ষেপ সময় কিছু সঠিক ব্যাখ্যা আমার জবান থেকে করার আর আপনাদের শোনার মতো তৌফিক দান করেন। জোরে বলি আমিন। আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।
সম্মানিত উপস্থিতি, এই আয়াতে কারিমার ভিতরে দুইটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা মূলত সালাতের ব্যাপারে আমাদের একটু সময় নির্ধারণ করে দিচ্ছে, টাইম মেনটেন করে দিচ্ছে যে কোন সময়ের ভিতরে আমরা কোন নামাজগুলো, কোন সালাতগুলো আদায় করব। আমরা সেই বিষয়ে কিছু কথা বলবো। তো আমি শুরুতে বলতে চাই যে আমরা নামাজ পড়ি কয় ওয়াক্ত? যারা পাঁচ ওয়াক্ত পড়েন তারাই শুধু বলেন আমরা পড়ি কয় ওয়াক্ত, আর যারা শুধু জুমার দিনে পড়েন তারাই বলেন কয় ওয়াক্ত। হ্যাঁ, তাহলে আমরা হলাম মুসলমান, আমাদের নামাজ হওয়ার দরকার ছিল দুই রকম না একরকম? একরকম হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে আদেশ করতেছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আকিমিস সালাত, তোমরা নামাজ কায়েম করো, লিদুলুকিশ শামস, যখন সূর্যটা একটু হেলে যায়, সূর্য যখন দুপুর বেলায় মাথার উপর আসে, মাথার উপর থেকে যখন পশ্চিম আকাশে যখন একটু দুলে যায়, আল্লাহ বলছে সেখান থেকে তোমরা নামাজটা শুরু করো, কায়েম করা শুরু করো। ইলা গাসাকিল লাইল, এবং যখন অন্ধকার রাত্র যখন এসে যায় সেই পর্যন্ত তোমরা সালাত কায়েম করো। এখন বলেন তো দেখি, মাথার উপরে সূর্য যখন পশ্চিম আকাশে যায় তখন আমরা কোন ওয়াক্তের নামাজটা আদায় করি? জোহরের। এখানে আল্লাহ তাআলা বলছেন লিদুলুকিশ শামস, দুলুক মানে হলো দুলে যাওয়া, হেলে যাওয়া। এখন এই দুলুক দ্বারা আল্লাহ তাআলা দুই ওয়াক্তর কথা বলেছে। কয় ওয়াক্ত? একটা হলো জোহর আর একটা হলো আসর। তাহলে কয় ওয়াক্ত পেলাম? এরপর আল্লাহ তাআলা বলতেছে ইলা গাসাকিল লাইল, গাসাক মানে হলো অন্ধকার, লাইল মানে হলো রাত, রাতের অন্ধকার পর্যন্ত। তো আমরা যখন সূর্যটা ডুবে যায়, একটু অন্ধকার ভাব চলে আসে, সেখান থেকে শুরু করে ঈশান নামাজ আমরা পড়ি একেবারে অন্ধকার হয়ে যাবার আগ পর্যন্ত। এখানে ইলা গাসাকিল লাইল দ্বারা বোঝাইছে মাগরিব এবং ঈশা। তাহলে দুই দুই কয়েক তো হলো?
আমরা পড়ি কয়েক তো, পালান কয়েক তো। এখন প্রশ্ন থাকতে পারে, হুজুর শীতকালে তাহলে আর ওঠা লাগবে না, কারণ আমরা তো পেয়েছি স্যার। কিন্তু এখানে এখন আয়াতে কারিমা শেষ হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলছেন, ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। তার পূর্বে বলছেন ওয়া কুরআনাল ফাজর, ফজরের কোরআন। এখানে কোরআন মানে হলো ফজরের নামাজ। যেরকম সুবহানাল্লাহ। এই যে ফজরের নামাজ কেন বলা হয়েছে জানেন? কোরআন মানেই নামাজ কেন? যে কোরআনের তেলাওয়াত ছাড়া কি নামাজ হতে পারে? তাফসিরের ভিতরে এখানে কয়েকটি অর্থ এসেছে, ব্যাখ্যা এসেছে। তার একটা ব্যাখ্যা হলো যে কোরআন ছাড়া নামাজ হতে পারে না, এজন্য এখানে কোরআন দিয়েই ফজরের নামাজকে বোঝানো হয়েছে। আরও একটা ব্যাখ্যা এসেছে যে ফজরের নামাজ দীর্ঘ তেলাওয়াত করা হয় কোরআন দিয়ে, এই জন্য এখানে কোরআন দ্বারা ফজরের নামাজকে বোঝানো হয়েছে। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলছে ইন্না ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা, নিঃসন্দেহে ফজরের কোরআন অর্থাৎ ফজরের নামাজ হলো ফেরেশতাদের উপস্থিতির সময় বা ফেরেশতাদের সাক্ষীর সময়। সুবহানাল্লাহ বলবেন না? এখন প্রশ্ন থাকতে পারে এই সাক্ষীটা কি, উপস্থিতিটা কি? আমার বন্ধুগণ, টু শিফট অর্থাৎ দুইটা সময় আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল হয় আমাদের কাছে। বলেন কয়টা সময়? একটা হলো ফজর নামাজের সময়, আর নাম্বার দুই হলো আসরের নামাজের সময়। ফজরে যারা আসে আসরে তারা চলে যায়, আসরে যে ফেরেশতাগুলো আসে আবার সে ফেরেশতা ফজরে চলে যায়। টু শিফট, একটা একটা করে শিফট যখন আসে আর একটা করে শিফট তখন চলে যায়। আমার ভাইয়েরা খুব মনোযোগ দিয়ে বুঝবেন, এখানে এই ফেরেশতা যখন আসেন, আসার পরে ফজরের রক্তে যখন আল্লাহর বান্দা কোরআন থেকে যখন তেলাওয়াত করে করে যখন নামাজটা আদায় করে নেয়, তখন একদল ফেরেশতা যখন আল্লাহর দরবারে চলে যায়, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করে, ও আমার ফেরেশতারা, আমি তো জানি আমার বান্দা কি করতেছে, কিন্তু তোমাদের জবান দিয়ে আমি একটু জানতে চাই, তোমরা যে আমার বান্দার কাছ থেকে এসেছো কোন অবস্থায় রেখে এসেছো? আল্লাহর কাছে সঙ্গে সঙ্গে ফেরেশতা বলে, ও আমার রব্বুল আলামিন, এই দুনিয়ার জমিন থেকে তোমার বান্দাদের কাছ থেকে এখন এলাম, আমরা দেখে আসলাম তোমার বান্দাগুলো কোরআন থেকে তেলাওয়াত করে ফজরের নামাজ আদায় করতেছে।
আল্লাহর কাছে সাক্ষ্য দেয় ফেরেশতারা। এই জন্য বলা হয়েছে নিশ্চয় ফজরের কোরআন ফেরেশতাদের উপস্থিতির সময় এবং সাক্ষীর সময়। ওই সময় একদল উপস্থিত হয়, আরেক দল যে সাক্ষ্য দেয়। সুবহানাল্লাহ। এখন আমরা ইবাদত করি কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহর জন্য। আল্লাহ দেখেন, আল্লাহ জানেন, আল্লাহ শোনেন। তবুও যদি একটু চিন্তা করে দেখেন, একটু ফিল করেন যে আমি ফজরের কোরআন থেকে তেলাওয়াত করে নামাজ পড়তেছি, আর ফেরেশতারা যে আমার কথা আমার আল্লাহর সঙ্গে বলতেছে, যদি আমার কথা সত্যি আল্লাহর সঙ্গে আমার আল্লাহর ফেরেশতা বলে, বলেন তো দেখি ভালো লাগবে না খারাপ লাগবে? শুধু ভালো না সীমাহীন ভালো? আমার সে ধন্য ব্যক্তি আর কেউ হতে পারে না। আল্লাহ যেন কবুল করে, জোরে বলে আমিন। আমার বন্ধুগণ, এই জন্য আমরা পাঁচ ওয়াক্ত নামাজকে আমরা ছেড়ে দেব না, কারণ পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পড়তে পারি তাহলে 50 ওয়াক্ত নামাজ পড়ার সব দৈনন্দিন একজন দিয়ে দেবেন, বলেন তো তিনি কে? আর নামাজ যদি না পড়ি তাহলে কি বিনা হিসেবে বেহেশত বুঝি? হ্যাঁ, ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে যদি নামাজ ছেড়ে দেওয়া হয় সেটা হলো কুফরি হয়ে যায়। জোরে বলি নাউযুবিল্লাহ। মুসলমান হবে নামাজ ওয়ালা না নামাজ ছাড়া? আমার দেশে মুসলমান বেশি না নামাজি বেশি? এর কথা বলেন, এটা কেমন একটা হয়ে গেল না? দরকার ছিল মুসলমান যতটা নামাজিও, কিন্তু আমার আপনার খাতায় যতই আমরা মুসলমান লিখি না কেন আদমশুমারিতে, আল্লাহর খাতায় নামাজ ছাড়া কেউ মুসলমান হতে পারবে না। এজন্য আমরা হব নামাজি, নামাজিওয়ালা। আল্লাহ যেন কবুল করে, জোরে বলে আমিন। আমার ভাইরা, এখানে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সময়সূচি আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছেন। এরপরে এবার সুন্দর করে পরবর্তী আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আবার অতিরিক্ত এক ওয়াক্ত নামাজের কথা এখানে সুন্দর করে বলতেছেন। ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলতেছেন, আমার রাসূলকে বলতেছেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা, হে রাসূল, রাতের একটা অংশে তুমি তাহাজ্জুদের নামাজ পড়ো, যেটা তোমার জন্য অতিরিক্ত নফল করা হয়েছে। এখানে আমার রাসূলের জন্য অতিরিক্ত নফল হিসেবে আমরা যেমন পাঁচ ওয়াক্ত বাধ্যতামূলক নামাজ পড়ি, আমার নবীজি গোটা জিন্দিগিতে 6 ওয়াক্ত নামাজ পড়েছে।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কত কঠিন একটা বিষয় আমার রাসূলের জীবনে ছিল, একেবারে ইজিলি বিষয়। আমরা কি দৈনন্দিন প্রত্যেক দিন তাহাজ্জুদ পড়তে পারি? অনেক কঠিন হয়ে যায় না? সারাদিন শ্রম দেওয়ার পরে রাত্রে ঘুমালে দেখা যায় যে ফজরের সময় অনেকের চেতন পাওয়া কঠিন হয়ে যায়। আর আমার নবীজি দিনের বেলা জিহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে দিন কায়েমের জন্য সংগ্রাম করেছে, আবার ঠিক রাতের বেলা তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলেছে। চিন্তা করা যায়, রাহমাতুল্লিল আলামিন আমার রাসূলের প্রিয় হাবিব, তিনি কত মহান ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। সেই মহামানব হলেন আওয়ার প্রফেট নবিয়ুনা সাইয়্যিদুনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এখানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তাহাজ্জুদ নামাজের কথা বলার পরে বলছে, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আশা করা যায় খুব শীঘ্রই তোমার রব তোমাকে প্রশংসিত স্থান অর্থাৎ মাকামে মাহমুদ দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই মাকামে মাহমুদ কোনটি? কঠিন কিয়ামতের ময়দান, পৃথিবীর মানুষগুলো পাগল পারা হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে কোনো বিচার কার্য যখন শুরু হবে না, মানুষগুলো সবাই এক একজন নবীর কাছে যাবে। নবীরা তারা বিভিন্ন অজুহাত পেশ করবে, কিন্তু আল্লাহর দরবারে কেউ সাফাত করবেন না। কিন্তু আমার নবীজি তিনি কি করবেন? আল্লাহর পক্ষ থেকে যে মাকামে মাহমুদ পাবেন, সেই প্রশংসিত স্থানে আমার নবীজি সেজদায় পড়ে যে চোখের পানি ফেলে ফেলে বলবে, উম্মতি উম্মতি উম্মতি। পৃথিবীর সমস্ত মানুষগুলো বলবে নাফসি নাফসি, এমনকি সমস্ত নবীরা পর্যন্ত বলবে নাফসি নাফসি। শুধু একজন মহান ব্যক্তিত্ব, তিনি নিজের কথা না বলে বলবে উম্মতের কথা। তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাকামে মাহমুদ আমার নবীকে দান করা হবে। এর মূল কারণ হলো আমার নবীজি গোটা জিন্দেগিতে তাহাজ্জুদের নামাজ পড়েছে, রাতের বেলা কিয়ামুল লাইল করেছে, কোরআন থেকে তেলাওয়াত করে করে আমার নবীজি আমার আল্লাহর সঙ্গে কথা বলেছে। এই তাহাজ্জুদের আমল যদি কোনো বান্দা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকেও প্রশংসিত স্থান দান করবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই দুনিয়ায় যদি আল্লাহর কাছাকাছি কেউ পেতে চায়, আল্লাহর সঙ্গে যদি কেউ সম্পর্কটা অটুট করতে চায়, যদি আল্লাহর ভালোবাসা যদি পেতে চায়, আখেরাত যদি সে জান্নাত হতে চায়, তাহলে পরে তার তাহাজ্জুদের নামাজের চেয়ে আর এর চেয়ে বুদ্ধিমানের কোনো কাজ আর হতে পারে না।
দেখা যায় আমার দেশের ভিতরে অনেকে অনেক সম্মান অর্জন করতে পেরেছেন। এখন যদি দেখা যায় কি তার কারণ, যতগুলো কারণ আছে তার ভিতরে উল্লেখযোগ্য কারণ হলো যারা বেশি রাতের বেলা দাঁড়িয়ে আল্লাহর সঙ্গে কথা বলতে পেরেছে তারাই সবচেয়ে সম্মান পেয়েছে। এর বাস্তব প্রমাণ হল, আমি যতটুকু সংবাদ, যতটুকু খোঁজ খবর নিয়ে আমি দেখলাম, আল্লামা সাঈদী তিনি জীবনে বেশি বেশি তাহাজ্জুদের নামাজগুলো পড়তেন। যখনই সময় পেতেন রাতের বেলা তিনি দাঁড়িয়ে যেতেন না, কোরআন দিয়ে নামাজ পড়া শুরু করতেন রাতের বেলা। আল্লাহ রাব্বুল আলামিন তার এই বান্দাকে এত বেশি সম্মান দান করলেন, দুনিয়ার জিন্দেগিতে আল্লাহর জমিনে দিন কায়েমের সংগ্রাম করতে করতে শাহাদাত বরণ করেছে। গোটা বিশ্ব আজকে ওই কোরআনের পাখির জন্য পাগল পারা হয়ে আছে, ঠিক কিনা? এর মূল কারণ হলো আল্লাহর সঙ্গে রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলার পুরস্কার। জোরে সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, একটা বর্ণনা এসেছে, আমার নবীজি বলেন যে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সবচাইতে শ্রেষ্ঠ নামাজের নাম হলো এই রাতের বেলার নামাজ, তাহাজ্জুদের নামাজ। সুবহানাল্লাহ। আর একটা বর্ণনায় আমার নবীজি বলেন, জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর, একটা কক্ষ বানিয়ে রেখেছেন। সেই ঘরের ভিতরে থেকে বাহিরের অংশ, বাহির থেকে ভিতরের অংশ দেখা যায়, এত স্বচ্ছ এবং সুন্দর ঘর। আমার নবীর এক সাহাবী সঙ্গে সঙ্গে আমার রাসূলকে জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহি, সেই ঘরটা আল্লাহ পাক রব্বুল আলামিন কার জন্য বরাদ্দ করে রেখেছেন? সঙ্গে সঙ্গে আমার নবীজি বললেন, ও সাহাবী শোনো, এই জান্নাতের ঘরটা আল্লাহ রব্বুল আলামিন তার জন্য বরাদ্দ করেছে যে ব্যক্তি জবান দিয়ে সবচেয়ে ভালো ভালো কথা বলে। নাম্বার 2 হলো যেই ব্যক্তি মানুষকে অন্নদান করে। আর নাম্বার 3 হলো সেই ব্যক্তি যে ব্যক্তি রাতের বেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন থেকে আল্লাহর সঙ্গে কথা বলে। যে ব্যক্তি তাহাজ্জুদের নামাজ পড়বে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য জান্নাতের ভিতরে একটি স্পেশাল ঘর রেখে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। শুধু তাই নয়, রাতের শেষ অংশে আমার নবীজি বলেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আকাশে হাজির হয়ে যান এবং ডাক দিয়ে বলে, আমার বান্দারা কে আছো, তোমরা কে আমাকে ডাকবা, আমি ডাকের সাড়া দেব। কে আমার কাছে ক্ষমা চাইবা, আমি তারে ক্ষমা করে দেব। কোন বান্দা আমার কাছে কি চাও বলো, আমি তোমাকে তাই দান করে দেব। জোরে কান সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি আল্লাহকে কাছে পেতে চাই, জীবনটা যদি উজালা করতে চাই, বলেন তো দেখি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি মাঝে মধ্যে রাতের বেলায় কিয়ামুল লাইল করে তাহাজ্জুদের নামাজ পড়ার দরকার আছে না নাই?
আল্লাহ তাআলা যেন কবুল করে, জোরে বলি আমিন, আরও জোরে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, মেরে মুআজ্জাজ হাজিরিন, আমি পাঁচ ওয়াক্ত নামাজ এবং তার পাশাপাশি তাহাজ্জুদের নামাজ সংক্রান্ত কিছু কথা আমি হাদিস থেকে, কোরআন থেকে এবং কিছু তাফসিরের রেফারেন্স দিয়ে আমি বললাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে প্রকৃত নামাজি হিসেবে কবুল করেন, জোরে বলি আমিন। কিন্তু নামাজ আমরা অনেকে পড়ি, মনে করি নামাজ পড়ি এটাই যথেষ্ট, কিন্তু তা নয়। আমার নবীজি বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরু আওলাদাকুম বিস-সালাহ, তোমরা আদেশ করো নামাজের। কিসের আদেশ? ওয়া আবনাউ সাবঈ সিনিন, যখন তোমার সন্তানের বয়স হয় 7 বছর, সবাই বলেন কয় বছর? 7 বছর বয়স যখন হয়ে যাবে সন্তানকে নামাজের আদেশ করো। তুমি হাজী সাহেব হজ করেছো, 3বার হজ করেছো, তুমি বড় হাজী সাহেব হজ করো, তুমি 5 ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদের নামাজ তুমি বাদ দাও না, কিন্তু তোমার ছেলে গাঁজা খাওয়াও ছাড়ে না। এমন দু একজন নামাজিওয়ালা আছে না নাই? কিন্তু আমার নবীজি বলতেছেন, ও বাবা, তোমরা যারা বাবা, তোমাদের কাজ হলো সন্তানের বয়স যখন 7 বছর হয়ে যাবে, ওই বাবাকে আমার নবীজি আদেশ করতেছে, ওই বাবার সন্তানকে নামাজের জন্য আদেশ করতে বলেছেন। জোরে কান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমার ভাইরা, 7 বছর বয়স হলে নামাজের আদেশ করতে হবে। এরপরে আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আশরা সিনিন, যখন 10 বছর বয়স হয়ে যাবে তখন তোমরা কি করবে? নামাজের জন্য প্রয়োজন হলে এবার মার শুরু করে দাও, প্রহর করো, তারপরেও নামাজ ছাড়া যাবে না। এখান থেকে একটা শিক্ষা পাওয়া যায় যে 7 বছরে নামাজের আদেশ করতে বলেছে আর 10 বছরে নামাজের জন্য মারতে বলেছে। 7 বছরে তো আদেশ করার সাথে সাথে মারির কথা বলতে পারত, কিন্তু কেন বললেন না? এর মূল কারণ হলো 7 বছর বয়সে সন্তান যখন একটু ভালো মন্দ বোঝা শিখে যায় তখন কিন্তু তাকে নামাজের আদেশ করতে হবে। কিন্তু 10 বছর বয়স না হওয়া পর্যন্ত সন্তানের গায়ে আঘাত করা যাবে না। নামাজের মতো শ্রেষ্ঠ ইবাদতের জন্য যদি 10 বছরের আগে মারের আদেশ না দেওয়া হয়, তাহলে বলেন তো অন্য কোনো কারণে 10 বছরের কম বয়স হলে সন্তানের গায়ে মারা যাবে নাকি? মারা যাবে? কিন্তু আমরা তো 5 বছর পড়তে দেই না।
আমরা তার আগে সন্তান একটু 19-20 করলে পিটানি শুরু করে দেয়, এমন বাবা দু একজন আছে না নাই? আবার মাও আছে, এমন মাও আছে যে 1 বছর হয় না বাচ্চার বয়স, রাগ হলেই পিটানি শুরু করে। কি মারে না? ছোট্ট বাচ্চা অনেক সময় রাগ করে অনেক মারা এমন কাজ করে। আপনারা যারা এখন আমার আলোচনা শুনতেছেন, বাড়িতে যে ওয়াজটা শোনাই দিবেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে 7 বছরও মারতে বলে নাই নামাজের জন্য পর্যন্ত, 10 বছরের আগে নামাজের জন্য হলেও 10 বছরের আগে মারা যাবে না, সেখানে অন্য কোনো কারণ আর তো থাকতেই পারে না, কি ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, একটা বিজ্ঞানের থিওরি আমি বলে আলোচনা শেষ করব, ছোট্ট 2-1 মিনিটে শেষ করব। 7 বছর বয়স হলে নামাজের আদেশ করতে বলেছেন, কিন্তু তার আগে কিন্তু বলে নাই। এখান থেকে একটা কঠিন বিষয় হলো, মানুষের এই ব্রেনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 10,000 কোটি নিউরন দান করেছেন। ওই নিউরনগুলো, ওই কোষগুলো যখন সুস্থ থাকে, মানুষের ব্রেনটা তখন তত ভালো থাকে। এই নিউরন যদি দুর্বল হয়ে যায়, মানুষের ব্রেনটাও তখন দুর্বল হয়ে যায়। এবার মানুষের ব্রেনটের পাশাপাশি এই মানুষের সামনের সাইডে রয়েছে হলো ফ্রন্টাল লোব, অর্থাৎ সিঙ্গুলেট জাইরাস নামে একটা যন্ত্র আল্লাহ তাআলা 7 বছর বয়স হলে তখন মানুষের মাথায় ঢুকাই দেন। জোরে কোন সুবহানাল্লাহ। বিজ্ঞান বলতেছে সিঙ্গুলেট জাইরাসের মধ্যে ফ্রন্টাল লোবের ভিতরে সিঙ্গুলেট জাইরাসটা আল্লাহ তাআলা 7 বছর বয়স হলে মানুষের ভিতরে দান করে দেয়, সুবহানাল্লাহ। আর এই সিঙ্গুলেট জাইরাসের কাজ হলো ভালো আর মন্দকে পার্থক্য করা। এবার চিন্তা করেন, বিজ্ঞান বলতেছে 7 বছরে ভালো মন্দ বোঝা শুরু হয়, আর আমার নবীজি বলতেছে 7 বছরে নামাজের আদেশ করো। অর্থাৎ বোঝা গেল পৃথিবীতে যে আল্লাহর বান্দা দুনিয়াতে আসবে, আসার পরে যেদিন থেকে ভালো আর মন্দ বুঝতে শিখবে, সেদিন থেকে মহান মনিবের কুদরতি পায়ের উপরে সিজদা দিয়ে প্রমাণ করতে হবে যে মনিব আমি শুধু তোমার গোলাম, আর কারোর নয়, ঠিক কিনা? অতএব এই নামাজ আমরা বাদ দিতে পারি না। এই ব্রেন যদি ভালো রাখতে হয় নামাজের সিজদা বেশি বেশি দিতে হবে। বিজ্ঞান প্রমাণ করে যদি কোনো আল্লাহর বান্দা 10 সেকেন্ড সিজদায় পড়ে যায়, ওই 10 সেকেন্ড সিজদায় পড়ে থাকার কারণে আল্লাহ তাআলা ওই বান্দার 10,000 কোটি নিউরনকে অ্যাট আ টাইম সচল করে দেয়, অ্যাক্টিভ করে দেয়, সুস্থ করে দেয়। তাহলে সিজদা দিলে পাগল হওয়ার কোনো সম্ভাবনা নেই, ব্রেন ভালো থাকবে। সিজদা দেবো বেশি বেশি। সবচেয়ে মাথার ওষুধ হলো সিজদা আর কোরআন তেলাওয়াত। সম্মানিত উপস্থিতি, কোরআন তেলাওয়াত শুনবেন মাঝে মধ্যে, কোরআন তেলাওয়াত করবেন, সিজদায় পড়ে থাকবেন, আল্লাহ আপনাকে ব্রেনটা সবচেয়ে সুন্দর ব্রেন হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
সম্মানিত উপস্থিতি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পাশাপাশি নফল নামাজ, তাহাজ্জুদের নামাজগুলো পড়ব, আল্লাহর স্মরণ বেশি বেশি করব। আর এই আকিমুস সালার পাশাপাশি আকিমুদ্দিন আছে না নাই? আকিমুস সালাহ মানে তোমরা নামাজ কায়েম করো, আর আকিমুদ্দিন মানে কি? ইসলাম কায়েম করো। দুইটা কারো অর্ডার। শুধু শুধু যদি মনে করেন যে আমি শুধু নামাজ কায়েম করেই জান্নাত পেয়ে যাব, আমি বলবো পাখি যদি উড়তে চায় কয়টা ডানার দরকার হয়? আসতে বলেন কেন, কয়টা ডানার দরকার হয়? অতএব আল্লাহ তাআলা যত ফরজ অর্ডার দিয়েছেন, দিন কায়েম করে একটা ডানা, এদিকে সালাত কায়েম করে আর একটা ডানা। দিন কায়েমের সংগ্রাম করতে হবে, সালাতও পড়তে হবে, তাহলে আল্লাহ তাআলা আমাদের কাছে দিনের বিজয় দান করে দিবেন। অনেকে আছে দিনের আন্দোলন করে নামাজ পড়ে না, অনেকে আছে নামাজ পড়ে দিনের আন্দোলন করে না। বিশ্বাস করেন দুইজন রং সাইডে রয়েছে। অতএব আমাদের রাতের বেলা দিনের বেলা নামাজে দাঁড়াবো, সিজদায় পড়বো, আর প্রয়োজন হলে বাতিলের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাব, কিন্তু খেজুর গাছের মতো দাঁড়িয়ে থাকবো, কিন্তু ওই যে সিগালের মতো করে পিছপা হব না। আমরা আল্লাহর জমিনে দিন কায়েম করার জন্য প্রয়োজনে বুকের তাজা রক্ত দেব, তারপরে আমরা পারি না। আল্লাহ তুমি কবুল করো। আরো জোরে বলি আমিন, আরো জোরে বলি আল্লাহুম্মা আমিন।